তো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম একটি জালি cutting design, two D jali cutting design. এটি ওয়াটারপ্রুফ প্লাইয়ের ওপর কাটিং করা হচ্ছে। এটি একটি মহাকালের ডিজাইন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটি কত সুন্দরভাবে চলছে। দেখুন একদম ফিনিশিংভাবে কাটিং চলছে, হাফ ইঞ্চি প্লাইয়ের ওপর রয়েছে এটি। দেখতে থাকুন শেষ অবধি, শেষে একদম দেখতে পাবেন কত সুন্দরভাবে কাটিং হয়েছে। তো দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন কাটিং হয়ে গেছে, দুটো একই ডিজাইন কাটিং হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। এটি কালারিং করে পেছনে হোয়াইট কাপড় দিয়ে আরও লাইট দিলে আরও দেখতে ভালো লাগবে।